সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি সকলের উপকারে লাগবে। ভিডিওটিতে আমরা দেখাতে চাচ্ছি যে আমরা বেগুন ক্ষেত্রে কীভাবে আমরা পরিচর্যাগুলো করি, কোন ধরনের সারগুলো কীভাবে ব্যবহার করি, এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সকলে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা শুরু করছি আমাদের Agro Mart প্রজেক্টে বেগুনের যে পরিচর্যাগুলো করা হয়, আল্লাহর রহমতে যে আমরা সর্বোচ্চ ফলন পেয়ে থাকি Agro Mart প্রজেক্টের যে বেগুনের জমি আছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আমাদের যে টিপসগুলো আমরা অ্যাপ্লাই করি এটা আপনারা সকলে জানতে পারবেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালাম।
চারা রোপণ করা হয়েছে। গাছের বয়স আজকে এক মাস। আমরা প্রথম কিস্তিতে পটাশ পঁচিশ গ্রাম, বোরন দশ গ্রাম, সালফার দশ গ্রাম, হিউমিক অ্যাসিড পাঁচ গ্রাম, ইউরিয়া সার দশ গ্রাম একসাথে মিশিয়ে প্রথমে আমরা এগুলো গাছের গোড়া থেকে পাঁচ ছয় ইঞ্চির দূরত্বে রিং আকারে গোল করে দিয়েছি। দ্বিতীয় ধাপে আমরা দ্বিতীয় ধাপে আমরা শুধুমাত্র টিএসপি ব্যবহার করা হয়েছে, কারণ এগুলো অনেক সার একত্রে দেওয়া অনেকটা সমস্যা। এজন্য আমরা পরবর্তীতে টিএসপি পঞ্চাশ গ্রাম এবং প্রতি গাছে পাঁচশো গ্রাম করে জৈব সার ব্যবহার করেছি। সারগুলো যখন আমরা জমিতে ব্যবহার করা শেষ করা হয়েছে, তারপরেই আমরা দুই নালা দুই সারির মাঝখানে যে মাটি, এই মাটিগুলো আমরা কোদাল দিয়ে সুন্দর করে দুই দিকের লাইনে তুলে দিয়েছি। এই মাটি তুলে দেওয়ার কারণটি হচ্ছে কি, যে প্রথমত গাছের গোড়াটা উঁচু করে দেওয়া, যাতে গাছের গোড়ায় পানি না জমে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে পানি নিষ্কাশন ঠিক রাখার জন্য, অর্থাৎ বর্ষা বর্ষাকাল চলছে, যদি গাছের গোড়ায় পানি জমে তাহলে গাছ মারা যাবে। এই গাছের গোড়ায় পানি যাতে না জমতে পারে এবং পানি বৃষ্টি হওয়ার সাথে সাথে যেন এই ড্রেনের সাহায্যে পানিগুলো এক জায়গায় জমা হয় এবং আমরা খুব দ্রুতই পানি যেন বের করে দিতে পারি, এই উদ্দেশ্যে আমরা মাটি চাপা দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি উপকার লাগবে। আসসালামু আলাইকুম।